নমস্কার। কলতান দাশগুপ্ত, ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্ত অবশেষে মুক্তি লাভ করলেন। তাকে আজকে তাকে নিয়ে তার দলের যারা সদস্য, অর্থাৎ ডিওয়াইএফআই এর যারা নেতৃবৃন্দ, মীনাক্ষী মুখার্জি, সৃজন ভট্টাচার্য সহ যারা নেতৃবৃন্দ, তারা তাকে রীতিমতো লাল আবির মাখিয়ে, ফুলের মালা দিয়ে, পুষ্পস্তবক দিয়ে তাকে বরণ করে নিয়ে এবং তাকে নিয়ে সেই ওখান থেকে কিন্তু একেবারে শ্যামবাজার অব্দি মিছিল করে নিয়ে যাবার কথা আছে। এই যে একটা মানে অডিও রেকর্ড একটা ফাঁস হয়েছিল, সেই অডিও রেকর্ড নিয়ে তাকে ধরা হয়েছিল, যেটা নিয়ে কিন্তু আইনজীবীরা বারবার বলছেন যে এটা মিথ্যা অভিযোগ করা হয়েছিল এবং অন্যায়ভাবে কলতানকে গ্রেপ্তার করা হয়েছিল, যারা আইনজীবীরা বলছেন। আমরা আজও আজও কলতানকে যে তাকে যে অন্যায়ভাবে তাকে যে গ্রেপ্তার করা হয়েছিল, এই অডিও ক্লিপের ব্যাপারটা নিয়ে, বিষয়টা নিয়ে তাকে যে গ্রেপ্তার করা হয়েছিল, আমরা আজ বিশিষ্ট আইনজীবী তথা সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে কথা বলেছিলাম এ নিয়ে। তিনি কি বললেন আসুন আমরা শুনে নিই একটু।
আমার বক্তব্য পরিষ্কার যে এটা তো পরিকল্পনা করে তৃণমূল কংগ্রেস এবং পুলিশ যৌথভাবে কলতানকে ফাঁসাবার চেষ্টা করেছে। পারপাস ছিল সিপিআইএম কে মেলাইন করা, আর তো কিছু না। এখন সেটা আদালত বিচার করছেন। তাকে গ্রেপ্তার করা তো সম্পূর্ণ অন্যায় হয়েছিল। গ্রেপ্তারের অধিকার থাকলেই গ্রেপ্তার হবে, অভিযোগের গুরুত্ব না বুঝে, সেটাই প্রশ্নের। আরো বড় প্রশ্ন যে যাদের কথা তারা বলছেন না, যারা এই গন্ডগোলটা করবে বলে উৎসাহিত করেছেন তাদের গ্রেপ্তার না করে কলতানকে গ্রেপ্তার করাটাই ছিল উদ্দেশ্যমূলক।
হুম। আচ্ছা, তো আপনাদের পরবর্তী পদক্ষেপ কি?
চলুক, মামলা চলবে, সেই মামলা চলাকালীনই আরো আরো সত্য প্রকাশিত হবে।
শুনলেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি নিজেও বললেন যে এটা অন্যায়ভাবে তাকে ধরা হয়েছিল এবং অন্যান্য আইনজীবী, আমরা আরো আইনজীবীদের সঙ্গে কথা বলেছিলাম, প্রত্যেকের একই কথা যে এটা কিন্তু কল মানে কলতানের ওপরে এটা অন্যায় করা হয়েছে এবং এর পরবর্তী পদক্ষেপ কলতানও কিন্তু নিতে পারে পরবর্তী স্টেপ। এখন এটা নিয়ে মামলা চলবে, মামলাটা কোন দিকে গড়ায়, কি হয়, কি কি মানে তারপরে কি কি বেরোয় সেটা দেখার বিষয়। যারা যদি এইটা নিয়ে তাকে যদি সত্যি সত্যি কলতানকে যদি মিথ্যা মামলা, তাকে নিয়ে যদি এটা মিথ্যে কথা যদি অভিযোগটা আনা হয়, তাহলে কিন্তু মনে হয় না যে তারা যারা মিথ্যা অভিযোগ করছে তারা কিন্তু মনে হয় না যে ছাড় পেয়ে যাবে। এবার দেখা যাক যে এটা নিয়ে কলতান কি পদক্ষেপ নেয় বা কলতানের দল কি পদক্ষেপ নেয়। তবে বিশিষ্ট আইনজীবী যারা, আমরা যাদের সঙ্গে কথা বলেছিলাম, তাদের প্রত্যেকেরই বক্তব্য কিন্তু যে এটা অন্যায়ভাবে কলতানকে গ্রেপ্তার করা হয়েছে এবং দেখা গেল যে মহামান্য উচ্চ আদালত তাকে জামিনে মুক্তি দিয়েছেন। এবং শুধু তাই নয়, তারা কিন্তু রীতিমতো প্রশ্ন করেছেন যে কি করে, কোথা থেকে এই অডিওটা পাওয়া গেল, কিভাবে এলো এটা, ইত্যাদি ইত্যাদি নানান ধরনের প্রশ্ন করেছে, সেগুলো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। তো যাই হোক, এবার দেখা যাক যে পরবর্তী পদক্ষেপ কি হয়, এই মামলা এর পরে কোন দিকে গড়ায়, কি কি ঘটে, যা যা ঘটবে সেই মতো খবর আমরা আপনাদের সামনে তুলে ধরবো। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পালিত। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।